আমরা ব্যারিস্টার শাকিলা ফারজানার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে, তারেক রহমানের কাছে অনুরোধ করব, উনি অনেক নির্যাতিত নেত্রী। ব্যারিস্টার শাকিলা ফারজানা যেভাবে নির্যাতিত হয়েছে, বাংলাদেশে এমন কোন নেত্রী নির্যাতিত হয় নাই। উনি লজ্জায় বলতে পারে না, উনি কান্না করে। ব্যারিস্টার শাকিলা ফারজানা ছাড়া হাটহাজারী ৫ আসন চলবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ২ নং জয়নাবাদ কর্মী সভায় আয়োজিত আমার সকল সহযোদ্ধাকে জানাই আমার অন্তরস্থল থেকে এবং জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি।
ব্যারিস্টার শাকিলা ফারজানা বাংলাদেশে জন্ম হবে না, এটা কি আপনারা মানেন? দ্বিতীয় ব্যারিস্টার শাকিলা ফারজানা বাংলাদেশে জন্ম হবে না। হাটহাজারীর মাটিতে, হাটহাজারীর মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি কথা হয়েছে কি জানেন? সেই কথাটি হচ্ছে যে, যার পথ আছে সে পথে থাকবে, যার পথ নাই তাকে নমিনেশন দিবে। আমরা ব্যারিস্টার শাকিলা ফারজানার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে, তারেক রহমানের কাছে অনুরোধ করব, উনি অনেক নির্যাতিত নেত্রী। ব্যারিস্টার শাকিলা ফারজানা যেভাবে নির্যাতিত হয়েছে, বাংলাদেশে এমন কোন নেত্রী নির্যাতিত হয় নাই। উনি লজ্জায় বলতে পারে না, উনি কান্না করে। ব্যারিস্টার শাকিলা ফারজানা ছাড়া হাটহাজারী ৫ আসন চলবে না। ওনার পিছনে কোন চক্রান্ত হলে জিসাসের সকল নেতৃত্ব ঝাঁপিয়ে পড়বে। এবং আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।